আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের ডিটারজেন্ট পাউডার, এই যে খোলা প্যাকেট। এখন এটা আমরা প্যাকেট করব। প্যাকেট করবে আমাদের নতুন উদ্যোক্তা। আপনারা কিন্তু আমাদের কাছ থেকে খোলা detergent powder packet, packeting machine সবই পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব পাউডারের বস্তা, কমপ্লিট বস্তা। এরকম কমপ্লিট মাল, পাউডার প্যাকেট সব কিছু নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন। তো ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আমাদের কাছ থেকে তো প্যাকেটিং মেশিন, পাউডার এগুলো সব নিয়েছেন।
জি।
এর আগে কখনো এই মেশিন দিয়ে কাজ করছেন?
এর আগে এটা দিয়ে কাজ করি নাই, মানে অন্য মেশিন দিয়ে কাজ করেছি।
অন্য মেশিনের কাজ করেছেন হিটারের, কিন্তু এই মেশিনের কাজ করেন নাই।
জি, এই মেশিন হিটারের মেশিন কাজ করেছি।
মাত্র তো আপনাকে 5 মিনিট দেখানো হয়েছে। এখন দেখি তো একটু আমাদেরকে একটা সিলিং করে দেখান। এই যে দেখেন কাজ করা কতটা সহজ। জাস্ট প্যাকেটে এই যে 1 সেকেন্ড লাগলো কিন্তু আমাদের সিলিং হইতে। এই যে দেখতে পাচ্ছেন দোকানের প্যাকেট যেরকম এই যে একটা প্রফেশনাল গেট আপ থাকে, আমাদের প্যাকেটও কিন্তু সেরকম সিলিং হয়। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সিলিং, এরকম পারফেক্ট সিলিং পাবেন আমাদের মেশিন দিয়ে। তো অল্প টাকা পুঁজির মধ্যে যারা ব্যবসাটি করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন।